প্রায় 23 বছর পরে ইন্ডিয়াকে হারালো বাংলাদেশ আর সারা বিশ্বকে দেখিয়ে দিল দুইটা নয়, তিনটা নয়, কখনো কখনো এই একটাই 100টার সমান হয়। যাই হোক, এবার ভিডিওর আসল টপিকে ফিরে আসি। আজকে আমরা ফুটবলের একটা ভুতুড়ে আচরণ নিয়ে আলোচনা করব। আপনি কি জানেন ফুটবল মাঝে মধ্যে সোজা পথে না গিয়ে বাঁকা পথে চলে যায়, মানে এক কথায় ভুতুড়ে আচরণ করে। যেমন রোনালদোর এই শটটা লক্ষ্য করুন। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন ফুটবলটা সোজা পথে না গিয়ে বাঁকা পথে চলে গেল আর গোল হয়ে গেল। ম্যাজিক নাকি সায়েন্স? বিজ্ঞানের ভাষায় এই ব্যাপারটাকে বলা হয় ম্যাগনাস ইফেক্ট। চলুন আগে জেনে নেওয়া যাক এটা কিভাবে ঘটে, মানে এর পিছনের সায়েন্সটা কি। তারপরে আমরা এক্সপেরিমেন্টের মাধ্যমে একেবারে প্র্যাকটিক্যালি বিষয়টাকে দেখব। কল্পনা করুন আপনি একটা ফুটবলকে লাথি মারলেন আর সেটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে স্পিন করতে করতে, আর বাতাসের প্রবাহ এই দিকে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন বাতাসের প্রবাহের দিক এবং স্পিনের দিক একই পাশে, যার কারণে বাতাস এই দিকে একটু বেঁকে যায় বা কার্ভ হয়ে যায়। আর এই দিকে দেখুন স্পিন এবং বাতাসের ডিরেকশন একে অপরের বিপরীতে, যার কারণে এইখানে বাতাস কার্ভ হয় না। সোজা বাংলা কথায় বলটা তার স্পিনের কারণে বাতাসকে বাধ্য করতেছে এই পাশে ফোর্স দেওয়ার জন্য, যার ফলে নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী বাতাস একটা বিপরীত ফোর্স দিয়ে বলটাকে এই পাশে ঠেলতেছে, যার ফলে ফুটবলটা সোজা পথে না গিয়ে এইভাবে বাঁকা পথে চলে যায়। রোনালদোর গোলের ক্ষেত্রেও সেম ব্যাপারটাই ঘটছিল, যার কারণে ফুটবলটা সোজা পথে না গিয়ে বাঁকা পথে গিয়েছিল। এবার চলুন এই ব্যাপারটাকে প্র্যাকটিক্যালি করে দেখা যাক। এখানে একটা খেলনা গাড়ির মধ্যে পেপার কাপ লাগানো আছে, নিচে মোটর আছে আর পিছনে একটা ফ্যান ঘুরতেছে। এখন যদি আমরা পেপার কাপটাকে এই পাশ থেকে এই পাশে ঘোরাই তাহলে ম্যাগনাস ইফেক্ট এই দিকে কাজ করবে, যার ফলে গাড়িটা দেখুন এই দিকে সরে যাচ্ছে। এবার যদি পেপার কাপটাকে বিপরীত দিকে ঘোরাই তখন ম্যাগনাস ইফেক্ট বিপরীত দিকে কাজ করবে, যার ফলে গাড়িটা দেখুন এবার উল্টা পাশে চলে যাচ্ছে।